বর্ষা নামলেই পুকুর উপচে পড়ত জল, ভেঙে যেত রাস্তা, বাধা আসত নিত্যদিনের যান চলাচলে। সেই 5 দশকের জল যন্ত্রণার অবসান ঘটিয়ে সাধারণের দুর্ভোগের স্থায়ী সমাধানে গড়ে উঠেছে গার্ডওয়াল। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুর মধ্যপাড়ায় 35 লক্ষ টাকা ব্যয়ে গার্ডওয়ালের নির্মাণ কাজ পরিদর্শনে এলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। প্রশাসনের এই উন্নয়নমূলক কাজে বেজায় খুশি এলাকাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 35 লক্ষ টাকা ব্যয়ে গার্ডওয়াল নির্মাণে 50 বছরের জল যন্ত্রণার অবসান ঘটতে চলেছে। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুর মধ্যপাড়ায় দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে এসেছে জেলা প্রশাসন। প্রায় 35 লক্ষ টাকা ব্যয়ে গার্ডওয়াল নির্মাণের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। স্থানীয়রা জানান, বর্ষার সময় পুকুর উপচে রাস্তায় জল চলে আসতো, ফলে ভেঙে যেত রাস্তা, নিত্যদিনের যান চলাচলে থমকে যেত জনজীবন।
গার্ডওয়ালটা আপনার অনেক দিন ধরে এমনি পড়ে আছে, এমনি সাইকেল ফাইকেল কিছুই যাতায়াত হতো না। এবার আমরা সবাই মিলে বললাম, মমিনুল হাসান এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, ওনাকে বলে উনি রাজু বিশ্বাসকে বলে কিছুদিনের মধ্যে কাজটা খুব তড়িঘড়ি কাজটা রাজু বিশ্বাস আমাদের করে দিয়েছে। এতে জনগণের খুব উপকার, দেশের লোক বিদেশের লোক সবাই এমনি যাতায়াত করে এবং সকলের উপকার। আমাদের এরকম নেতাই দরকার, এরকম রাজু বিশ্বাস কি আমাদের দরকার। কারণ কোনো লোককে বলে কাজ হয়নি, এমনি একটা সাইকেল পর্যন্ত যেতে পারতো না। গ্রামের লোক গঞ্জের লোক সবাই খুশি।
গার্ডওয়ালের নির্মাণে স্বস্তি ফিরেছে এলাকায়। দীর্ঘ 50 বছরের জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে হরিহরপাড়া থানার স্বরূপপুর মধ্যপাড়া। ফলে বেজায় খুশি এলাকাবাসীরা। এবার পুরনো সেই দুর্ভোগ কাটবে বলেই আশাবাদী সকলেই।
আমি যখন প্রধান ছিলাম সেই আমলে এই রাস্তা ঢালাই করার সময় গ্রামের মানুষ রাস্তাটা ঢালাই করতে দিয়েছিলেন না। সেদিন আমি এবং বিডিও সাহেব উপস্থিত থেকে ঢালাই গার্ডওয়ালের করার কথা দিয়েছিলাম। দীর্ঘদিন না হওয়ার পরেও আজ থেকে 4 মাস আগে পূর্ত সাহেবকে বলার পরে পূর্ত সাহেব ইঞ্জিনিয়ার নিয়ে ইনকোয়ারি করতে এসেছিলেন। সেই দিনও মানুষ ভেবেছিলেন যে হয়তো ইনকোয়ারি প্রায় বছর হয়, ভোটের সময় ইনকোয়ারি করে কাজ হয় না, কিন্তু বাস্তবতা আজকে মানুষ স্বীকার করে নিয়েছে। এবং শামসুজ্জোহা বিশ্বাস মহাশয় যিনি কথার সাথে কাজের মিল রাখেন, মমতা ব্যানার্জির একান্ত সৈনিক, মমতা ব্যানার্জির যেমন কথার সঙ্গে কাজে মিল আছে সেটা আজকে এখানে প্রমাণ করে দিলেন। এলাকার মানুষ খুশি, আমরা খুশি। যেটা 4 মাস আগে কথা দিয়েছিলেন তারপরে আজ 1 মাস আগে কাজ শুরু হয়েছে। জেলা পরিষদের 35 লক্ষ টাকা ব্যয়ে এই গার্ডওয়ালের কাজ সুসম্পন্ন হতে চলেছে।
শনিবার সকালে এই নির্মাণ কাজের অগ্রগতি সরজমিনে খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে যান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সদস্য মমিনুল হাসান এবং স্থানীয় তৃণমূল কর্মীরা। এলাকাবাসীর প্রয়োজনে এই ধরনের আরও উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আসা হবে বলে জেলা পরিষদের তরফে জানানো হয়েছে।
এটা দীর্ঘদিন থেকে দাবি ছিল এই এলাকার। এই এলাকার সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের, ফলে এই রাস্তা দিয়ে আমিও অনেকদিন যাতায়াত করেছি। আমাদের কালাম ভাই, মমিন ভাই, আমরা বাজারের যে রাস্তা যদি আমরা শর্ট করে দেখি তো নতুন স্বরূপপুর থেকে আরম্ভ করে পদ্মনাভপুরের এই রাস্তাটাতে কিন্তু মানুষের বহু যাতায়াত আছে। ফলে দীর্ঘদিন স্বরূপপুর মানুষের সাথে আমার যোগাযোগ। ফলে এই রাস্তাটাতে যে মানুষ বেশি যায় এবং এই রাস্তাটা যদি ভেঙে যাচ্ছিল আমি দেখছিলাম। তো আমি পূর্ত কর্মাধ্যক্ষ হিসাবে যখন দায়িত্বভার গ্রহণ করি, তারপরে পরে আমাদেরকে আমাদের মমিনুল হাসান, কালাম ভাই সবাই কিন্তু এই গ্রামের লোক বলে, ঠিক আছে। তো সেখানে আমি দেখেছি এখানে ইঞ্জিনিয়ার এসে জেলা পরিষদের পক্ষ থেকে 5-6 মাস আগে আমি মাপজোক করিয়ে এখানে প্রায় 35 লক্ষ টাকার উপর স্যাংশন করে সেখানে ধরুন কাজ বর্তমানে চলছে।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া স্বরূপপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।